বন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে।
আচ্ছা তোকে একটা আমি কথা কম, মোর সাথে তুই প্রেম করিস, ইয়ার আগত তুই কারোর সাথে প্রেম করছিস?
মুই সত্যি কথা কং, তোর মাথা ছুঁয়ে কং, তোমার দিব্যি দিয়ে কং, ইয়ার আগত মুই কারোর সাথে প্রেম করং নাই।
কোস কি রে? তাহলে তুই সলিড, একদম ফ্রেশ মাল।
আর একটা তোমাক মুই কথা কং, মানসি যে কয় পারেক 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 মানে কি তো? সোনা বাবু, তোমরা মোক কন তো খুলিয়া।
আরে পার্ক মানে বোঝো না, সাজানো ফুলের বাগান, ফুলের বাগানের ভিতরে রাস্তা, বসার জায়গা, কত সৌন্দর্য, খেলাধুলার জায়গা, এসবকে বলে পার্ক।
ও হয় কি তে? মুই এই সম্বন্ধে কিছুই জানং না।
আরে তুই জানবি কেমন করি, তুই তো সলিড মাল। ওটে বড় বড় চ্যাংড়া চ্যাংড়ি গুলো ইন্টু মিন্টু করে।
তুই মোক অন্য কথা কইস, পার্কের কথা তুই মোক শিখেস, অন্য ক্লাস মোর আগতে করা শেষ।
মোর সোনাটা তুই মনে মনে অবাক হয়ে কি বুদুর বুদুর করিস?
ওরে শালের বেটি নাটকি বারো ভাতারে একদিন মোর জীবনটা শেষ করলো, আরেকটা প্রেম ধরছিস শালা নাটিকের কুটে রে।
ওরে বাবারে মার লাগবে।
জান মোর কলজা, মুখ ছাড়ি কোনোটা জান না।
ওরে বাবারে মরলুম, বাবারে মরলুম।
ওরে শালের বেটি দাঁড়াও না, মুই তোর সাথে পাঁচশো দশ কথা তো দৌড়ে।
এই সোনা, মুখ ছাড়ি জান না, মুখ ছাড়ি জান না।
ও বাবা মরলুম, বাবারে মরলুম।
হ্যাঁ কত দূর শালের বেটি মোর ফাঁদে পড়লো না। মোরে এখন শালা এবার বুঝবো কেমন শাস্তি।
কে রে, তুই মোর গার্লফ্রেন্ড কেন এটা গালা চেপে ধরছিস?
শালা এটা তোরে গার্লফ্রেন্ড রে? হ্যাঁ এটা বারো ভাতারি, সাত ভাতারি, তেরো ভাতারি। হ্যাঁ তুই চটকে উঠিস, ইয়ে মোর কি সর্বনাশ করতে জানিস? তিন চার লাখ টাকা চুষি হয়েছে।
না, মোর গার্লফ্রেন্ড ওরকম নয়, মোর গার্লফ্রেন্ড রসচুষা নয়, মোর গার্লফ্রেন্ড সাত ভাতারি নয়, মোর গার্লফ্রেন্ড সলিড।
ইস মারছে রে মারছে, তাহলে দেখছো ইয়ে কেমন বারো ভাতারি তো কেমন মুখোশ বানাইছে। তোমার এটা কি হইছে তো কি হইছে?
আমার ওটা কি হচ্ছে হচ্ছে, তোমার তাতে কি হচ্ছে? বায়ন চুতের ঘর,
কামাই অকামাই একটা জানি তো দুইজন টাটা বাটা, তোমরা একদিকে যাও।
তোমার তাতে কি? আমরা একটা গাছের আগত বসে থাকি না গোড়ত বসে থাকি না আমরা একটা কি করি সেটা আমার ব্যাপার, তোমরা খোয়ান না ধোয়ান আমার। হয় রে, তুই কি তো বারো ভাতারি?
হ্যাঁ মুই আগত পঞ্চাশ ষাটটা চ্যাংড়ার সাথে প্রেম করছং।
ভগবান।